আপনি কি জানেন শুধু একটা ফিচার ব্যবহার করলেই টিকটক ভিডিওতে অটো ক্যাপশন চলে আসে? হ্যাঁ, এতে আর আলাদা করে লিখতে হবে না, ভিডিও নিজে নিজেই সাবটাইটেল তৈরি করে, ফলে আপনার কন্টেন্ট আরও প্রফেশনাল দেখায়, ভিউয়ার সহজেই বুঝতে পারে আর এঙ্গেজমেন্টও বাড়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে কয়েকটি ক্লিকেই টিকটক দিয়ে অটো ক্যাপশন জেনারেট করবেন। চলুন তাহলে শুরু করা যাক।
ফার্স্টেই চলে যাব আমরা টিকটক অ্যাপ্লিকেশনের মধ্যে। তারপর নিচে প্লাস আইকনে ক্লিক করে ভিডিওটি গ্যালারি থেকে সিলেক্ট করে দেব। তারপর নেক্সটে ক্লিক করব। তারপর উপরে এডিট অপশনে ক্লিক করে আমরা নিচে দেখতে পারবো ক্যাপশন, সেটাতে ক্লিক করব। তারপর আমরা ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে দেব। ভিডিওতে যে ভাষায় কথা বলা হয়েছে সেই ভাষাটি আমরা সিলেক্ট করে দেব। তারপরে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষার পর আমরা দেখতে পারবো আমাদের ক্যাপশনটি তৈরি হয়ে গেছে। তারপর স্টাইলে ক্লিক করে আমরা বিভিন্ন ধরনের স্টাইল এখানে দেখতে পারবো, যার যেটা ভালো লাগে সেটা চুজ করতে পারেন। বিভিন্ন ধরনের স্টাইল আছে, আমি এটা দিয়ে দিলাম। তারপর এটা দিয়ে বেঁকে চলে আসব। এখন আমাদের এই ক্যাপশনটিকে অ্যাডজাস্ট করতে হবে। ক্যাপশনটি অ্যাডজাস্ট করতে হলে এরকম ধরে অ্যাডজাস্ট হবে না, তাই কি করতে হবে, আমাদেরকে ব্যাকে চলে আসতে হবে। তারপর নিচে এডিট অপশন আছে, সেখানে ক্লিক করব। তারপর ক্রপে ক্লিক করে আমরা রেশিওটি সিলেক্ট করে দেব। যেহেতু আমাদের ভিডিও 16:9 রেশিও, তাই আমরা 16:9 রেশিও সিলেক্ট করে দিলাম। তারপর আমাদের ক্যাপশনটি আমরা ইচ্ছে মতো ধরে অ্যাডজাস্ট করে নেব। আপনারা যার যার মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। তারপর আমরা দেখতে পাবো আমাদের ভিডিও কীরকম হয়েছে।
আপনি কি জানেন শুধু একটা ফিচার ব্যবহার করলেই টিকটক ভিডিওতে অটো ক্যাপশন চলে আসে? হ্যাঁ, এতে আর আলাদা করে
দেখতে পারলেন আমাদের ক্যাপশনটি কথার সাথে কত সুন্দর অ্যাডজাস্ট হয়ে গেছে। চাইলে আপনারা এখানে সেভ অপশনে ক্লিক করে সেভ করে যে কোনো প্ল্যাটফর্মে আপলোড করতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব তো হবে। ধন্যবাদ।